কুষ্টিয়া আমাদের আরেক সহকর্মী নাহিদ হাসান তিতাস যুক্ত হবেন আমার সাথে। নাহিদ, আপনাকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আহ কনকনে একেবারে শীতের সকালে মহান বিজয় দিবস ঘিরে কুষ্টিয়ায় কি কি উৎসব আয়োজন রাখা হয়েছে জানাবেন আমাদেরকে।
জ্যোতি, বিজয় দিবসের শুভেচ্ছা। আপনি জানেন আজকের এই দিনে নয় মাস যুদ্ধক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের জন্ম হয়। এই দিনটি উপলক্ষে সারা দেশের মতো কুষ্টিয়াতেও কিন্তু নানা আয়োজনে দিবসটি পালিত হচ্ছে। আমি রয়েছি কুষ্টিয়ার কালেক্টরের চত্বরে। এই চত্বরে শহীদ যে স্মৃতি স্তম্ভ রয়েছে সেখানে কিন্তু সকাল ছয়টা উনচল্লিশ মিনিটে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এখানে শ্রদ্ধা নিবেদন করেন এই স্মৃতিস্তম্ভে। এরপরে থেকে কিন্তু এই স্থানটি উন্মুক্ত করে দেওয়া হয়। এরপরে বিএনপি থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং সরকারি বেসরকারি নানা যারা কর্মচারী রয়েছেন তারাও কিন্তু এই দিবসটি উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এরপর থেকে কিন্তু সারা দিনব্যাপী নানা আয়োজন করা হয়েছে। অর্থাৎ সকাল এগারোটায় কুষ্টিয়ার যে জেলা পরিষদ রয়েছে সেখানে মুক্তিযোদ্ধাদের এবং যারা শহীদ হয়েছেন শহীদদের পরিবারের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হবে এবং সম্মাননা প্রদান করা হবে। এছাড়াও সারা দিনব্যাপী যে শহীদ যে স্মৃতি স্তম্ভগুলো রয়েছে এবং বধ্যভূমিগুলো রয়েছে সেখানেও কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের পক্ষ থেকে যে শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করা হয়েছে। আপনাকে একটু দেখাতে চাই, এই যে শহীদ স্মৃতিস্তম্ভ, এখানে কিন্তু সব বয়সী মানুষের এক প্রকার ঢল নেমেছে। তারা কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। আমার সাথে একজন আহ তরুণ রয়েছে, আমি তার সাথে একটু জানতে চাই, আসলে আজকে তো মহান বিজয় দিবস, আপনি কেমন লাগছে এবং এখানে কেন এসেছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আজকে এই বিজয় দিবসে, নতুন বাংলাদেশের বিজয় দিবসে আমাদের যে এত মানুষজন, কুষ্টিয়া শহরের প্রত্যেকটা মানুষজন যে বিভিন্ন জায়গা থেকে এসে এখানে শহীদদের স্মরণ করছে, এটা অবশ্যই একজন কুষ্টিয়াবাসী হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে একটা খুবই খুশির একটা জিনিস বলা চলে।
যেমনটি শুনছিলেন, আসলে মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু কুষ্টিয়ার সর্বস্তরের যারা জনসাধারণ রয়েছে তারা কিন্তু শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানাচ্ছেন। এছাড়াও বিকেলে অর্থাৎ সন্ধ্যার দিকে পাঁচটা সাড়ে পাঁচটার সময় কিন্তু কুষ্টিয়ার এই কালেক্টরের চত্বরে মুক্তিযুদ্ধের যে প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হবে, এর মধ্য দিয়েই কিন্তু সারা দিনব্যাপী প্রশাসনের আয়োজনে কিন্তু এই বিজয় দিবস উদযাপন করা হচ্ছে। সর্বশেষ আমি জানিয়ে রাখতে চাই যে আজকের এই দিনে কিন্তু বাঙালি জাতি তার মুক্তির সনদ লাভ করে এবং বাঙালি জাতি একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র লাভ করে। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে দেশ মুক্ত হয়, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্ম হয়। এই ছিল কুষ্টিয়া থেকে বিজয় দিবস উপলক্ষে আমার কাছে সর্বশেষ খবর। জ্যোতি।
নাহিদ, থাকুন আপনি আমাদের সাথে। এবার যাবো আমি কুমিল্লাতে। কুমিল্লাতে আছেন আমাদের সহকর্মী সুমন কবির।